আসসালামু আলাইকুম, আন্তর্জাতিক সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। ইরানের পাল্টা হামলায় তছনছ তেলআবিব ও জেরুজালেম, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব পরবর্তী ক্ষেপণাস্ত্র হামলা আগের চেয়ে 20 গুণ বেশি শক্তিশালী হবে, জানালেন ইরানি সেনাবাহিনীর মুখপাত্র, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে ইরানের হামলা থেকে বাঁচতে পালিয়ে গেলেন নেতানিয়াহু, বিমান দেখা গেল গ্রিসে, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব ইরানের পর এবার ইসরায়েলের রকেট হামলা চালালো আরেক মুসলিম দেশ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ইরানের পাল্টা হামলায় তছনছ তেলআবিব ও জেরুজালেম। ইসরায়েলে পঞ্চম দফায় পাল্টা হামলা শুরু করেছে ইরানের ইসলামী বিপ্লব গার্ড IRCG। Israel দাবি করেছে তারা কিছু ক্ষেপণাস্ত্র প্রতিহত করতে সক্ষম হয়েছে, তবে এই হামলায় ক্ষয়ক্ষতির মাত্রা উল্লেখযোগ্য বলে স্বীকার করেছে। মার্কিন সংবাদ মাধ্যম CNN এর সর্বশেষ তথ্য অনুযায়ী ইরানি ক্ষেপণাস্ত্রের আঘাতে ইসরায়েলে অন্তত 3 জন নিহত এবং অর্ধ শতাধিক মানুষ আহত হয়েছেন। জেরুজালেম পোস্ট ও রয়টার্সের বরাত দিয়ে বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যম এবং ইরানি মিডিয়া জানিয়েছে, শুক্রবার সন্ধ্যা থেকে এখন পর্যন্ত 5 দফায় ইসরায়েলের দিকে 1.5 শতাধিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে তেহরান। ইসরায়েলের তেল আবিব, জেরুজালেম সহ বিভিন্ন শহরে বিস্ফোরণের শব্দ শোনা গেছে। এই হামলায় বহু ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত বা সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে। রিশন লেজিয়ন ও এর আশপাশের এলাকায় অনেক মানুষ ধ্বংসস্তূপের নিচে আটকা পড়েছে। জরুরি উদ্ধারকারী বাহিনী ক্ষতিগ্রস্ত এলাকাগুলোতে জোরদার উদ্ধার অভিযান চালাচ্ছে। এদিকে ইরানি হামলায় ইসরায়েলের একাধিক সামরিক ঘাঁটি ও বিমান ঘাঁটিতে আঘাত হেনেছে বলে জানা গেছে। তেহরান হুঁশিয়ারি দিয়ে জানিয়েছে, তারা হামলা আরও জোরালো করবে এবং ইসরায়েলকে রক্ষায় চেষ্টাকারী যে কোনো দেশের ঘাঁটি তাদের লক্ষ্যবস্তু হবে। অন্যদিকে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী IDF জানিয়েছে, তারা ইরানে তাদের লক্ষ্যবস্তুতে হামলা অব্যাহত রাখবে। টেলিগ্রামে দেওয়া এক সংক্ষিপ্ত বিবৃতিতে IDF বলছে, তাদের বিমান বাহিনী ইরানে ইসরায়েলের জন্য হুমকিস্বরূপ লক্ষ্যবস্তুতে হামলা চালাচ্ছে। বিবৃতিতে তাদের উদ্দেশ্য ইসরায়েলের জন্য সব রকম হুমকি নির্মূল করা বলে উল্লেখ করা হয়েছে। উল্লেখ্য, এর আগে শুক্রবার 13 জুন ভোররাতে ইরানের পারমাণবিক ও সামরিক স্থাপনা লক্ষ্য করে ইসরায়েল প্রথমে হামলা চালায়। পরবর্তী ক্ষেপণাস্ত্র হামলা আগের চেয়ে 20 গুণ বেশি শক্তিশালী হবে, ইরানি সেনাবাহিনীর মুখপাত্র।
শুক্রবার সন্ধ্যা থেকে আজ সকাল পর্যন্ত ইসরায়েলের হামলার বিরুদ্ধে ইরানের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় হওয়ার কারণে বিস্ফোরণের আওয়াজ শোনা যাচ্ছে। তেহরানের পশ্চিমে করমানশাহের একটি সামরিক ঘাঁটি এবং মেহরাবাদ বিমানবন্দরের আশপাশের এলাকায় ইসরায়েলের হামলার খবর পাওয়া গেছে। ইরানের সেনাবাহিনীর মুখপাত্র আজ একটি কঠোর বিবৃতি দিয়েছেন, যেখানে জানানো হয়েছে পরবর্তী ক্ষেপণাস্ত্র হামলা আগের চেয়ে 20 গুণ শক্তিশালী হবে। নেতানিয়াহুর বার্তার ব্যাপারে আমরা মনে রাখতে হবে যে ইরানি জনগণ দীর্ঘদিন ধরে যুদ্ধের ছায়ার মধ্যে বসবাস করছে, যা এখন বাস্তব যুদ্ধের রূপ নিচ্ছে। পাশাপাশি তারা নিষেধাজ্ঞার চাপের মুখেও রয়েছেন। জনতার সঙ্গে কথা বলার পর জানা গেছে, এই বার্তাটি ইরানিদের জন্য সবচেয়ে অপ্রিয় ছিল। বিশেষ করে তারা রেগে গেছে, কারণ সাম্প্রতিক হামলায় শুধুমাত্র সামরিক কর্মকর্তা বা পারমাণবিক বিজ্ঞানী নন, সাধারণ নাগরিকরাও ক্ষতিগ্রস্ত হয়েছেন। পালিয়ে গেলেন নেতানিয়াহু, বিমান দেখা গেল গ্রিসে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়া হয়েছে বলে খবর প্রকাশ করেছে ইসরায়েলের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা ইরনা। ধারণা করা হচ্ছে তাকে গ্রিসে নিয়ে যাওয়া হয়েছে। ইসরায়েলের বেশ কয়েকটি গণমাধ্যমে নেতানিয়াহুর বিমানের একটি ছবি প্রকাশ করা হয়েছে, যেখানে দেখা যায় দুটি যুদ্ধ বিমান প্রধানমন্ত্রীর বিমানের সঙ্গে ছায়াসঙ্গীর মতো রয়েছে। বিমানটি ইসরায়েল অধিকৃত অঞ্চল ছেড়ে অজ্ঞাত গন্তব্যে পাড়ি জমাচ্ছে। পরবর্তীতে ইসরায়েলের চ্যানেল 12 জানিয়েছে, নেতানিয়াহু বহনকারী বিমানটি গ্রিসের রাজধানী এথেন্সে অবতরণ করেছে। এই ঘটনার প্রেক্ষাপটে বিশ্লেষকরা মনে করছেন, ইরানের সম্ভাব্য পাল্টা হামলার আশঙ্কায় ইসরায়েলের সরকার দেশের শীর্ষ নেতৃত্বকে নিরাপদ স্থানে সরিয়ে নিচ্ছে। এর আগে শনিবার ভোররাতে ইরানের বিভিন্ন শহরে ব্যাপক বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। এই হামলায় ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান major general Bagheri, Islamic Revolutionary Guard Corps এর প্রধান মেজর জেনারেল হোসেন সালামি সহ অন্তত 20 জন শীর্ষ সামরিক কর্মকর্তা নিহত হন। এই হামলার কড়া প্রতিক্রিয়া এসেছে তেহরান থেকে। ইরান স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছে, এই হামলার কঠিন প্রতিশোধ নেওয়া হবে। এতে করে মধ্যপ্রাচ্যে উত্তেজনা নতুন মাত্রায় পৌঁছেছে। ইরানের পর এবার ইসরায়েলের রকেট হামলা চালালো আরেক মুসলিম দেশ। ইরান ও ইসরায়েলের মধ্যে চলমান সংঘাতের প্রেক্ষাপটে এবার গাজা থেকেও ইসরায়েল লক্ষ্য করে রকেট হামলা চালানো হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনীর এক বিবৃতিতে জানানো হয়েছে, স্থানীয় সময় সকাল 10টা 15 মিনিট থেকে গাজার আশপাশের এলাকায় সতর্কতা জারি করা হয়। সেনাবাহিনীর দাবি, এদিন ছোড়া দুটি রকেট খোলা একটি স্থানে পড়েছে। এতে কোনো হতাহত বা বড় ধরনের ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। এই রকেট হামলা ঘটে এমন এক সময়ে যখন পুরো অঞ্চল জুড়ে ইরান ও ইসরায়েলের মধ্যে রাতভর পাল্টাপাল্টি হামলা চলে।
এই উত্তেজনার মধ্যেই গাজা থেকে এই হামলা হয় বলে মনে করেছে তেল আবিব। এদিকে ইসরায়েলের বিরুদ্ধে ইরানের পাল্টা হামলার প্রশংসা জানিয়েছে ফিলিস্তিনের প্রতিরোধ সংগঠন হামাস। সংগঠনটির রাজনৈতিক ব্যুরোর জ্যেষ্ঠ সদস্য ইজ্জাত আল রিশেক বলেন, ইরান প্রমাণ করেছে কেউ যদি আগ্রাসন চালায় তবে তা বিনা জবাবে ছাড় পায় না। তিনি আরও বলেন, ইসরায়েলের উচ্চ প্রশংসিত প্রতিরক্ষা ব্যবস্থাকে অতিক্রম করে ডজনখানেক ড্রোন ও ক্ষেপণাস্ত্র তাদের ভেতরে প্রবেশ করেছে এবং নির্ধারিত লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে।